ভিত্তি স্থাপনের উপলক্ষে ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে গেছে। এগুলো ছোট লোকের পরিচয়। ফলে পশ্চিমবঙ্গের যিনি মাননীয়, অবিলম্বে এদের ক্ষমা চাওয়া উচিত। ইউসুফ পাঠান তো বিদেশি উদ্বাস্তু, তারও ক্ষমা চাওয়া উচিত, কারণ মুসলমানদের সঙ্গে তার তো পাঁচই ডিসেম্বর এখানে এসেছিলাম, আজ খুবই ভালো লাগলো। ইটের পাহাড় লেগে গেছে, মনে হচ্ছে যেন ইটের মিল তৈরি হয়েছে। প্রচুর সিমেন্ট, বালি, টাকা, সব মানুষ এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
আজ মমতা ব্যানার্জি এই নেটকে বন্ধ করে দিয়ে যাতে মানুষের চুপি চুপি কাজ করা হয়, সেটাই মমতা ব্যানার্জি ভাবছি, কিন্তু এটা কিন্তু আরও বেশি বেশি হয়ে ছড়িয়ে।
আজকে বিজেমূলের সন্ত্রাসবাদী উগ্র সাম্প্রদায়িক শক্তি আর এস এসের চামচা সুকান্ত মজুমদারের মুখে ঝামা ঘষে গেছে এবং বাংলার মানুষ তা দেখিয়ে দিয়েছেন। এবং কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি এই অত্যাচারিত সাম্প্রদায়িক শক্তি যারা ইংরেজ ব্রিটিশের দালালি করে এই দেশকে টুকরো করতে চেয়েছে, দেশের সমস্ত সম্পদ লুটে খাচ্ছে, সেই বিজেপির দালাল সুকান্ত মজুমদার সহ গোটা বিজেপির পরিবারকে জুতো পড়েছে। তার সাথে সাথে বাংলার দ্বিচারিতা মমতা ব্যানার্জি এবং তার যে সৈনিকরা তাদেরও জুতো পড়েছে। লজ্জার খাতির নিভানোর জন্য আজকের মুর্শিদাবাদ বেলডাঙ্গায় বাবরি মসজিদের ভিত্তি ভিত্তি স্থাপনের উপলক্ষে ইন্টারনেট পর্যন্ত বন্ধ করে গেছে। এগুলো ছোট লোকের পরিচয়। ফলে পশ্চিমবঙ্গের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আইনমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বলে দাবি করেন, মুসলমানদের অনেক কথা বলেন, আজ সে মুসলমানদের সঙ্গে রীতিমতো আরও একবার প্রতারণা করেছে। তাই আপনাদের মাধ্যমে মুর্শিদাবাদ সহ গোটা বাংলাবাসীর কাছে বলতে চাই, এই স্বৈরাচারী ফাসিস্টবাদ বিজেপি এবং তার সহযোগী তৃণমূল এবং দ্বিচারিতা তৃণমূলের বিরুদ্ধে আপনারা সজাগ থাকুন, নাহলে কিন্তু ওই আসামের মতো আপনাদের ডিসেন্টেন্ট ক্যাম্পে জেলে যেতে হবে। কারণ ইতিপূর্বে মুর্শিদাবাদের সাতশো তিরিশ জন জেলে, এবং ইতিপূর্বে যদি আমাদের বাপ ঠাকুরদা কেউ মারা যায় তাহলে তার জন্য কবর দিতে গেলে পারমিশন নিতে হবে ডিএমের। এত বড় অন্যায় মমতা ব্যানার্জি করেছে আমাদের সাথে। কারণ আপনার এলাকার গোরস্থান, মসজিদ, মাদ্রাসা সব কালেক্টরের নামে হয়েছে, অর্থাৎ ডিএমের নামে হয়ে গেছে, ডিএমের কাছে চলে গেছে। মমতা ব্যানার্জি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হবে না, আমি বেঁচে থাকতে ওয়াকআপ হবে না। আর আজ যখন এই বাবরি মসজিদের শিলান্যাস সেখানে হয়েছে মুর্শিদাবাদ, এখানকার মানুষ যাতে খবর না পায়, ভারতবর্ষের বাংলার মানুষ যাতে খবর না পায়, তার জন্য টানা দু ঘন্টা ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন। তাহলে এখানে আপনারা যারা মুর্শিদাবাদবাসী আছেন, আপনাদের ভাবনা কি এটা দ্বিচারিতা নয়? এই দ্বিচারিতার সঙ্গে কি আপনারা একমত? না, নিশ্চয়ই একমত নয়। তাহলে বাংলার কোনো মানুষ একমত নয়, কারণ মমতা ব্যানার্জির এই দ্বিচারিতা ভারতবর্ষের মানুষ নিন্দা গাইবে, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নিন্দা করবে। আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ, একজন মানবাধিকার কর্মী হিসাবে মমতা ব্যানার্জির এই দ্বিচারিতার ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবং তৃণমূলের এখানে যে সমস্ত আছে, এখানে আরও দুজন মুসলমান এমপি আছে, খলিলুর রহমান এবং আবু তাহের না কি নাম, আবু তাহের খান, অবিলম্বে এদের ক্ষমা চাওয়া উচিত। ইউসুফ পাঠান তো বিদেশি উদ্বাস্তু, তারও ক্ষমা চাওয়া উচিত, কারণ মুসলমানদের সঙ্গে তার সরকার, তার দল আরও একবার গাদ্দারি বেইমানি করলেন। আর এরা বিজেপির এজেন্ট দালাল হিসাবে মুসলমানদের ঐতিহ্য বিসর্জন দিয়ে দিয়েছে। সেখানে দাঁড়িয়ে মানে ঐতিহাসিক যে চারশো বছরের বাবরি মসজিদ ধ্বংস করেছে, সবাই দেখেছে, মাত্র একদিনের বিনিময়ে ফাউন্ডেশনের পুরো অ্যাকাউন্ট লোড করে দিয়েছে। মুর্শিদাবাদ সহ সারা বিশ্বের মুসলমান যদি এভাবে সহযোগিতা করে, তাহলে এখানে যেমন ইউনিভার্সিটি হবে, বাবরি মসজিদ হবে, পার্ক হবে, স্কুল হবে, হসপিটাল হবে, ল কলেজ হবে, মানুষের কর্মস্থানের জন্য বিকল্প শিল্প গড়ে উঠবে। ফলে আমরা যখন দেখেছি কুড়ি বছরের বিজেপি সরকার, তেমন দেখেছি তেরো বছরের দ্বিচারিতা তৃণমূলের সরকার, তার বিকল্প হুমায়ুনের নেতৃত্বে আগামী দিনে বাংলার মানুষ বিকল্প রাস্তা পাবে, যেখানে হিংসা থাকবে না, দাঙ্গা থাকবে না, যেখানে মানুষের মিলন তিথি, ভালোবাসার ঐতিহ্য করবে। নাম হুমায়ুন কবির। আজকের হুমায়ুন কবিরের সমর্থনে আমরা গত পাঁচই ডিসেম্বর এখানে এসেছিলাম। আজ খুবই ভালো লাগলো, ইটের পাহাড় লেগে গেছে, মনে হচ্ছে যেন ইটের মিল তৈরি হয়েছে। প্রচুর সিমেন্ট, বালি, টাকা, সব মানুষ এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, লক্ষ লক্ষ মানুষের ভিড়। মমতা ব্যানার্জি তাই ভয় পেয়ে যাতে বাংলার মানুষের কাছে এই খবরটা না যায়, সোশ্যাল মিডিয়া দেখাতে না পারে, তার জন্য দু ঘন্টা ধরে ইন্টারনেট বন্ধ করেছে। ফলে এই দ্বিচারিতা আমরা বুঝে গেছি, কালো কয়লার মতো ময়লা মেয়ে, কালীঘাটের কয়লা, সে বুঝে গেছে তার মনে কত ময়লা। মানুষ এর বিরুদ্ধে আগামী দিনে যোগ্য জবাব দু হাজার ছাব্বিশে দেবে, এটা আমরা সকলের কাছেই আশাবাদী।
বাবরি মসজিদ চাকে ঢালা মেরেছে, আজ পাক মেরে বেড়াইছে। ব্যানার্জিকে দেখিয়ে দিয়েছি যে বুনলা চাকে ঢেলা মেরি কি হয়। আজকে বুনলা একবারে সারা ওয়ার্ল্ডে ঘুরে বেড়াইছি বুনলা, এই বললাম মমতা ব্যানার্জি দেখতে পাইছি। তার জন্য আজ মমতা ব্যানার্জি এই নেটকে বন্ধ করে দিই, যাতে মানুষের চুপি চুপি কাজ করা হয়, সেটাই মমতা ব্যানার্জি ভাবছি। কিন্তু এটা কিন্তু আরও বেশি বেশি হয়ে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আপনার এই যে আপনার এই একটা ভাঁটা আছে, ভাঁটার ইট প্রত্যেকটা মানুষ একটা দুটো করে কিনে নিয়ে এখানে ভাঁটা সাজিয়ে দিয়েছে। তাই আমি বলতে চাই, আপনারা সুস্থভাবে মাদ্রাসা, মসজিদ, স্কুল এবং আপনার একটা হসপিটাল ভালো করে সুস্থভাবে বানাবেন, সেই আশা রেখে আমরা যেন প্রত্যেকটা মানুষ সুস্থভাবে পরিষেবা পায়, সেই জিনিসটা আপনাদের কাছে অনুরোধ রাখবো। আপনারা সেইভাবেই এই হসপিটালকে তৈরি করবেন, মসজিদকে তৈরি করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, ইন্টারনেট ইচ্ছা করে বন্ধ করেছে আজকে এই মুর্শিদাবাদে মমতা ব্যানার্জি ইচ্ছা করে ইন্টারনেটকে বন্ধ করে দিয়েছে।
বন্ধ করার কারণটা কি?
এই বন্ধ করার কারণ এই যে মৌমাছির চাক ঘুরে বেড়াচ্ছে, এইটা সারা পৃথিবীর লোক দেখবে, তার জন্য তার জন্য এই এই জিনিসটাকে বন্ধ করা হয়েছে।